হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। শীতের সন্ধ্যা আর মকর সংক্রান্তি উপলক্ষে আজ আমি আর আমার দিদিভাই আমরা দুজন মিলে বানিয়ে ফেললাম পুলি পায়েস। আর পুলি পায়েস খেতে তোমরা কে কে পছন্দ করো আর আজ বাড়িতে তোমরা কে কে পিঠে বানিয়েছো সেটা অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করে নিও। আর এই পিঠে পুলি বানানো এগুলো কিন্তু শেখা আমাদের দিদা ঠাকুমাদের কাছ থেকে। ওরা কত সুন্দর করে বানাতো আর কত রকম পিঠা বানাতো। আজ আমরা বানাচ্ছি পুলি পায়েস আর সেইটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। দেখো তোমরা আমাদের পুলির ডিজাইনটা, অনেকেই অনেক রকম ডিজাইনে পুলি বানায়, কিন্তু আমরা আজকে এভাবেই আমাদের পুলিটা বানাচ্ছি। দেখো, তো এটা হলো আমাদের পুলির ফাইনাল লুক। আর পাশাপাশি কিন্তু আমি এদিকে দুধটা জ্বালাতে বসিয়ে দিয়েছি। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। দুধটা ঘন হয়ে আসার পর আমি পুলিগুলো ছেড়ে দেব। আর এখানে আমার হয়ে গেছে। আর আমি পাত্রে বেড়ে নিয়েছি ঠান্ডা করতে দেওয়ার জন্য। পুলি সবসময় বা পায়েস বলো ঠান্ডাই ভালো লাগে। এটা ছিল আমার ফাইনাল।